গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয় বিনয় বাদল দীনেশ এই তিন মহান বিপ্লবীর মহাকরণ আক্রমণের ইতিহাস। আশা করি আমাদের এই গবেষণামূলক অডিও বুক আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অডিও বুকটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহাকরণে বিনয় বাদল দীনেশের হামলা একটি বিস্তারিত রিপোর্ট। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর কলকাতার রাইটার্স বিল্ডিং, বর্তমানে মহাকরণ অভিযান একটি অবিস্মরণীয় ঘটনা। এই অভিযানে তিন তরুণ বিপ্লবী বিনয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত এবং দীনেশচন্দ্র গুপ্ত ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এই ঘটনা, যা ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে পরিচিত, ব্রিটিশ শাসনের প্রশাসনিক কেন্দ্রে ত্রাস সৃষ্টি করেছিল এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। নিম্নে এই ঘটনার বিস্তারিত বিবরণ দেওয়া হল। পটভূমি এক নয় তিন শূন্য এর দশকে ভারতের স্বাধীনতা আন্দোলন তুঙ্গে ছিল। মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনের পাশাপাশি বাংলার বিপ্লবীরা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিলেন। বেঙ্গল ভলান্টিয়ার্স বেঙ্গল ভলান্টিয়ার্স একটি গুপ্ত বিপ্লবী সংগঠন এই সময়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাহসী অভিযান পরিচালনা করছিল। এই সংগঠনের সদস্য ছিলেন বিনয়, বাদল এবং দীনেশ। তাদের প্রধান লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের প্রশাসনিক কাঠামোতে আঘাত হানা এবং জনগণের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলা। তাদের প্রধান টার্গেট ছিলেন কারা বিভাগের inspector general colonel N S Simpson, যিনি রাজবন্দীদের উপর পাশবিক নির্যাতনের জন্য কুখ্যাত ছিলেন। বেঙ্গল ভলান্টিয়ার্সের সদস্যরা সিদ্ধান্ত নেন যে শুধু সিম্পসনকে হত্যা করাই নয়, ব্রিটিশ শাসনের প্রতীক হিসেবে রাইটার্স বিল্ডিং এ আক্রমণ চালিয়ে প্রশাসনে ভীতি সৃষ্টি করা হবে। বিপ্লবীদের পরিচিতি বিনয়কৃষ্ণ বসু এক নয় শূন্য আট এক নয় তিন শূন্য। বিনয় ছিলেন বেঙ্গল ভলান্টিয়ার্সের একজন নেতৃস্থানীয় সদস্য। তিনি ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন এবং স্বাধীনতা সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেন। তিনি এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন। বাদল গুপ্ত এক নয় এক দুই এক নয় তিন শূন্য, আসল নাম সুধীর গুপ্ত। তিনিও ঢাকার বিক্রমপুরের পূর্ব শিমুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অল্প বয়সে তিনি বিপ্লবী নেতা নিকুঞ্জ সেনের প্রভাবে বিপ্লবী কার্যক্রমে যুক্ত হন। দীনেশচন্দ্র গুপ্ত এক নয় এক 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 নয় তিন এক ঢাকার মুন্সীগঞ্জে জন্ম। তিনি ঢাকা ও মেদিনীপুরে বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একাধিক সাহসী অভিযানে অংশ নিয়েছিলেন। অভিযানের পরিকল্পনা বেঙ্গল ভলান্টিয়ার্সের নেতা মেজর সত্য গুপ্ত এবং বিপ্লবী হেমচন্দ্র ঘোষের নির্দেশে এই অভিযানের পরিকল্পনা করা হয়।
পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল কর্নেল সিম্পসনকে হত্যা করা, রাইটার্স বিল্ডিং এর প্রশাসনিক কার্যক্রমে আঘাত হানা, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনগণের মধ্যে প্রতিরোধের চেতনা জাগানো। তিন বিপ্লবী সিদ্ধান্ত নেন যে তারা ইউরোপীয় পোশাক পরে ছদ্মবেশে রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করবেন, যাতে ব্রিটিশ প্রহরীদের সন্দেহ না জাগে। অভিযানের জন্য তারা পিস্তল এবং পটাশিয়াম সায়ানাইডের মতো বিষ সঙ্গে নেন, যাতে গ্রেফতার এড়াতে প্রয়োজনে আত্মহত্যা করতে পারেন। অভিযানের বিবরণ: আটই ডিসেম্বর উনিশশো ত্রিশ উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর দুপুর বারোটার দিকে বিনয়, বাদল এবং দীনেশ ইউরোপীয় পোশাক পরে রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করেন। তারা সরাসরি কর্নেল সিম্পসনের কার্যালয়ে যান এবং তাকে গুলি করে হত্যা করেন। এই হত্যাকাণ্ড ব্রিটিশ প্রশাসনের মধ্যে হতবাক পরিস্থিতি সৃষ্টি করে। সিম্পসনের হত্যার পর তিন বিপ্লবী ভবনের অলিন্দে করিডোর পুলিশের সঙ্গে তীব্র গুলিযুদ্ধে জড়িয়ে পড়েন। এই যুদ্ধে British police officer Twynham, Prentice এবং নেলসন গুরুতর আহত হন। নিকটবর্তী লালবাজার থেকে পুলিশ কমিশনার টেগার্টের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এসে তিন বিপ্লবীকে ঘিরে ফেলে। তিন বিপ্লবী পুলিশের হাতে ধরা পড়তে চাননি। গ্রেফতার এড়াতে বাদল গুপ্ত ঘটনাস্থলে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। বিনয় এবং দীনেশ নিজেদের উপর গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। বিনয় ঘটনাস্থলেই মারা যান, তবে দীনেশ বেঁচে যান এবং পুলিশ তাকে গ্রেফতার করে হাসপাতালে নিয়ে যায়। ফলাফল ও পরিণতি: বাদল গুপ্ত ঘটনাস্থলেই পটাশিয়াম সায়ানাইড খেয়ে মৃত্যুবরণ করেন। বিনয় বসু নিজের উপর গুলি চালিয়ে ঘটনাস্থলেই মারা যান। দীনেশ গুপ্ত গ্রেফতারের পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেঁচে থাকলেও পরবর্তীতে বিচারে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় সাতই জুলাই উনিশশো একত্রিশ। এই ঘটনা ব্রিটিশ প্রশাসনে ত্রাস সৃষ্টি করে এবং সাধারণ মানুষের মধ্যে বিপ্লবী আন্দোলনের প্রতি সমর্থন বাড়ায়। ভারত স্বাধীন হওয়ার পর এই তিন বিপ্লবীর সম্মানে কলকাতার ডালহৌসি স্কোয়ারের নাম পরিবর্তন করে বিনয় বাদল দীনেশ বাগ বি বা ডি বাগ রাখা হয়। রাইটার্স বিল্ডিং এর দ্বিতলে এই অলিন্দ যুদ্ধের স্মরণে একটি প্রস্তর ফলক স্থাপন করা হয়েছে। তাৎপর্যেই অভিযান ভারতীয় স্বাধীনতা সংগ্রামে একটি উল্লেখযোগ্য ঘটনা। বিনয়, বাদল এবং দীনেশের আত্মত্যাগ তরুণ প্রজন্মের মধ্যে দেশপ্রেম ও বিপ্লবী চেতনাকে উজ্জীবিত করেছিল। তাদের সাহসিকতা ব্রিটিশ শাসনের দুর্বলতা প্রকাশ করেছিল এবং স্বাধীনতা আন্দোলনকে নতুন গতি প্রদান করেছিল। সাংস্কৃতিক প্রভাবেই ঘটনা বাঙালি সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। দুই হাজার বাইশ সালে পরিচালক অরুণ রায়ের আটের বারো বিনয় বাদল দীনেশ নামে একটি চলচ্চিত্র মুক্তি পায়, যা এই তিন বিপ্লবীর গল্পকে বড় পর্দায় তুলে ধরে। এই চলচ্চিত্রে তাদের সাহসিকতা এবং আত্মোৎসর্গের গল্প নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। উপসংহার: বিনয়, বাদল এবং দীনেশের মহাকরণ অভিযান ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একটি অমর অধ্যায়। তাদের সাহস, ত্যাগ এবং দেশপ্রেম আজও বাঙালি তথা ভারতীয়দের মনে গর্বের উৎস।
তাদের নামে নামকরণ করা বি বা ডি বাগ এবং রাইটার্স বিল্ডিং এর প্রস্তর ফলক তাদের এই অমর কীর্তিকে চিরস্মরণীয় করে রেখেছে। তথ্যসূত্র বিনয় বাদল দীনেশ bug Wikipedia B B D bug Wikipedia. Binoy Badal Dinesh স্মরণীয় কেন? বি বা দি কারা ছিলেন? W W W dot golden height dot I N Dinesh Gupta Wikipedia Badal Gupta Wikipedia.